রংপুরে পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক পাট পণ্যের হারানো সুদিন আবারও ফিরে আনতে চায়। রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে পাট চাষি, অটো মিলার ও পাট মিল মালিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে বৈদেশিক মুদ্রা অর্জনে অন্যতম প্রধান খাত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চান হারানো পাট শিল্পকে অন্যতম রপ্তানি খাতে যোগ দিতে। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিএম। শিল্পকলা অডিটোরিয়ামে জেলা প্রশাসনের সহযোগিতায় ও পাট অধিদপ্তর, জেডিপিসি, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন রংপুর এক আসনের সংসদ সদস্য আসাদুজ্জামান বাবলু, রংপুর পাঁচ আসনের সংসদ সদস্য জাকির হোসেন সরকার, জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য নাসিমা জামান ববি, সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য হোসনে আরা লুৎফা ডালিয়া, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রউফ। মন্ত্রী জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলেন, রংপুর অঞ্চলে হারানো খালগুলো ফিরিয়ে আনতে হবে। যে খালগুলো ভরাট হয়েছে সেগুলো খনন করতে হবে, পাট পচানোর জায়গা তৈরি করতে হবে, অটোমিলে শতভাগ পাটের বস্তা নিশ্চিত করতে হবে, পরিবেশ রক্ষায় পলিথিনের ব্যবহার পরিহার করতে হবে। এরপরে পাট থেকে তৈরি পণ্যের তিন দিন ব্যাপী মেলা উদ্বোধন করেন। প্রতিটি স্টল ঘুরে তৈরি পণ্য দেখেন এবং মতবিনিময় করেন।
আমি ডিভিশনাল কমিশনার সাহেবকে বলবো যে জেলা, এই জেলায় বহু খাস জমি পড়ে আছে, এই খাস জমিগুলোতে যদি খনন করা হয় তাহলে পানির ব্যবস্থা হলো, আমার পাট চাষিরা পাট জাগ দিতে পারবে, আর ওই ডোবায়, ওই পুকুরে, ওই খননে আবার মৎস্য চাষ করা যাবে। কাজে এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি এ ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো। এটি জেলা পরিষদের চেয়ারম্যান যদি এখানে থাকতেন তাহলে আমি তাকে বলবো, বলতাম জেলা পরিষদে এই পুকুর খননের জন্য অর্থ রয়েছে, সেই অর্থ দেশের জন্য ব্যবহার করার জন্য আমি অনুরোধ জানাবো।